আলোচনা শুরু করছি ধনু রাশির মূলা নক্ষত্র নিয়ে। মূলা নক্ষত্র উনিশ নম্বর নক্ষত্র, এর মূল অধিপতি কেতু এই সময়ে সিংহতে আছে, যা ধনুর সাপেক্ষে নবম ঘর এবং নবম ঘর দ্বারা ভাগ্য ঘর, ধর্ম, পিতা এগুলোকে বোঝায়, যা অত্যন্ত ইতিবাচক একটা ঘর। এরপরে এই ধনু রাশির মূল অধিপতি বৃহস্পতি, সে ধনুর ঘর সাপেক্ষে অষ্টমে আছে, কিন্তু তুঙ্গি অবস্থায় আছে। অষ্টম ঘর নেগেটিভ ঘরকে বোঝায়, বিপদ আপদ পাড়াকে বোঝায়। অর্থাৎ এই সময় আপনার পরিস্থিতি থাকবে প্রতিকূল, কিন্তু আপনি প্রতিকূল পরিস্থিতি থেকেই ভালো করবেন। এই সময়ে এর যে রাজযোগকারী গ্রহ, দুটো রাজযোগকারী গ্রহ আছে, একটা হচ্ছে রবি আর একটা হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতির কথা তো বললামই, কর্কটে বৃহস্পতি তুঙ্গি অবস্থায় থাকবে। এবং রবির কথা বলবো, রবিও রাজযোগকারী গ্রহ, যে হচ্ছে নবমপতি, সবচাইতে শুভ ঘরের অধিপতি সে। সে থাকবে হচ্ছে এই মাসে দুটো ঘরে, একটা ঘর হলো তুলা এবং অন্য ঘর হলো বৃশ্চিক। মাসের শুরুর অংশে এই রবি যখন তুলাতে থাকবে, তখন জাতক জাতিকাদের যেহেতু মূল অধিপতি নক্ষত্র অধিপতি কেতু, সে রবির ঘরেই আছে এবং রবি নিচস্থ হয়ে যাচ্ছে, এজন্য মাসের প্রথম পনেরো দিন আপনাদের ভালো যাবে না। আর পরের যে পনেরো দিন, এই পনেরো দিনে রবি প্রবেশ করছে আপনার দ্বাদশে, ফলে এই সময়টা আপনার মধ্যে আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে। কারণ কেতু থাকবে নবমে এবং কেতু যে ঘরে আছে অর্থাৎ নবমপতি, সে থাকছে দ্বাদশে এবং দ্বাদশপতিও ওখানেই থাকছে, ফলে আপনার মধ্যে তীব্র মাত্রায় আধ্যাত্মিকতা দেখা যাবে। গোচর সাপেক্ষে দেখতে গেলে দেখা যায় শনি চতুর্থে বসে আছে এবং দশম দৃষ্টি দিয়ে এই ধনুকে দেখছে, ফলে দ্বিতীয় ও তৃতীয় পতি হিসেবে শনির দশম দৃষ্টি আপনাদের মধ্যে তীব্রভাবে বাস্তবতার বোধ সৃষ্টি করবে। আপনারা যারা ধনুর জাতক জাতিকারা আছেন, তারা শনির ঢাইয়া ভোগ করছেন। এই সময়ে মাসের শুরুর দিকে শনির বিপরীতে দশম ঘরে শুক্র অবস্থান করার কারণে আপনাদের সময়টা খুব বেশি ভালো না এবং এই সময়ে যদি আপনাদের মধ্যে কেউ গোপনে কোনো রিলেশন করে থাকেন, তাহলে সেইগুলো প্রকাশ পাবে এবং সেই জন্য আপনাদের সম্মানহানির প্রবল যোগ দেখা যায়।
কেতুর নক্ষত্রে এই সময় কোনো বিশেষ গ্রহ নেই। এখন আমি বিস্তারিত আলোচনায় আসব, তবে প্রতিটা টপিক নিয়ে সংক্ষেপে আলোচনা করব। মোট আমার সামনে মোট আটান্নটা টপিক আছে, আমি সেইগুলো নিয়ে আলোচনা করব। স্বাস্থ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে হতাশা ও ক্লান্তি বৃদ্ধি পাবে। প্রেমের বিবাহের ক্ষেত্রে আমি এখানে ঝামেলা লক্ষ্য করছি, ফলে প্রেমের বিবাহের সাফল্য এই মুহূর্তে নেই। আনুষ্ঠানিক বিয়ের ক্ষেত্রে শুভত্ব দেখা যাচ্ছে, তবে সেটি ছয় তারিখের পর থেকে। বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা আছে, তবে সেটি মাসের শুরুর সপ্তাহে এবং শেষের সপ্তাহে। পুরনো সম্পর্কের মধ্যে যোগাযোগ হবে, এটি মাসের শুরুর সপ্তাহে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। রোগ ব্যাধিও মাসের প্রথম ও শেষ সপ্তাহে বাড়বে। স্নায়বিক সমস্যা, চর্মরোগ, ঝগড়া বিবাদ এগুলো সবই বাড়বে। আপনার ম্যাচুরিটি বাড়বে, আপনি অপমানিত হবেন এবং এই অপমানিত হয়ে সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে একা হয়ে যাবেন। ভাষাগত বিষয়ের ক্ষেত্রে দেখা যায় আপনার কথাবার্তায় মিষ্টতা থাকবে না, ভাই বোনের সাথে বিবাদ থাকবে, হাতের কাজে কিছু একটা করার জন্য চেষ্টা করবে, যারা বেকার আছে তাদের কাজ নেই, তারা কিছু একটা করার চেষ্টা করবে। তবে এই যে কিছু একটা, সেটা আবার একটা হবে না, সেটা কিছু দূরে গিয়ে ছেড়ে দিয়ে আবার অন্য একটা ধরবে বা একাধিক বিষয়ের সাথে থাকবে, এইভাবে এগোতে চাইবে জাতক জাতিকারা, কিন্তু পথ পাবে না। গৃহসুখে এই সময়ে হ্রাস দেখা যাচ্ছে, উত্থান পতন রয়েছে, ঝগড়া বিবাদের সম্ভাবনা অনেক বেশি, দাম্পত্য কলহ থাকবে, মনোমালিন্য থাকবে। বাড়ি জমি জমার ক্ষেত্রে ক্রয় বিক্রয় অশুভ রয়েছে, জমি নিয়ে বিবাদ বিবাদ থাকবে। সংঘর্ষের মাত্রা অনেক বেশি, মারাত্মক পরিশ্রম করা লাগবে, অলসতা বৃদ্ধি পেতে পারে। যখন অলসতা বাড়বে তখন আপনার মাথায় যৌন চিন্তা ঘুরবে। তবে জীবনের ক্ষেত্রে জীবনের বিশেষ কোনো উদ্দেশ্য থাকবে না, উদ্দেশ্যহীন জীবনযাপন করবেন এমনটি দেখা যায়। আমি পরামর্শ দেব যে কোনো কিছু করার ক্ষেত্রে আপনি নোটবুক মেনটেন করবেন, লিখে লিখে কাজ করবেন, না হলে দিন শেষে হতাশ থাকবেন। ফাড়া রয়েছে বিপরীত লিঙ্গের মানুষ থেকে, ধর্ম থেকে এবং যন্ত্রপাতি থেকে। ধর্মীয় বিষয় নিয়ে কোনো কথাবার্তাই বলা ঠিক হবে না, কারণ এই বিষয়ে কথা বলতে গেলে আপনি এর সাথে জড়িয়ে যাবেন। ধর্মকে যতটা অ্যাভয়েড করা যায়। গর্ভধারণের ক্ষেত্রে ছয় থেকে চব্বিশ তারিখ পর্যন্ত শুভ আছে। সন্তানের শরীর এই সময় ভালো যাবে না, আর এই সময়টা হচ্ছে মাসের প্রথম পনেরো দিন। বাড়ি ও জমি নিয়ে বিবাদ থাকবে এবং এই কারণে শত্রুতা তৈরি হবে, এর সাথে মামলা মোকদ্দমাও সৃষ্টি হয়ে যেতে পারে। চাকরি বাকরির সুযোগ এই সময় বারবার মিস হবে, কর্মক্ষেত্র বা কর্মপরিবেশ তেমন ভালো হবে না। এই সময়ে আপনাকে ঋণ নেওয়া লাগতে পারে, এই সম্ভাবনাটা অনেক বেশি দেখছি। মামলা মোকদ্দমায় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা এখানে বেশি রয়েছে।
রাজনৈতিক সমস্যা আছে এবং আপনার ব্যবসা ক্ষেত্রে শুভত্ব দেখা যায়, তবে সেটি বৈদেশিক বাণিজ্য যদি হয় তাহলে শুভ। পার্টনারশিপের ক্ষেত্রে পার্টনারশিপের সম্পর্ক মধুর হবে এবং সম্পর্ক ভালো থাকবে, আয়ও বাড়বে। ভাগ্য এ সময় আপনার সুপ্রসন্ন থাকবে। কর্ম এবং পরিশ্রম এই ক্ষেত্রটা ভালো যদি কৌশল বাড়াতে পারেন। শিষ্টাচারের ক্ষেত্রে আপনার ভাষা গভীর হবে, গম্ভীর ও জ্ঞানপূর্ণ ও আধ্যাত্মিকতা যুক্ত হতে দেখা যাচ্ছে আপনার শিষ্টাচারে। তাহলে এই সময় আপনি মানুষ হিসেবে হাসি খুশি কিন্তু থাকছেন না। আপনার মন মেজাজ দেখলেই বোঝা যাবে আপনি মানুষ হিসেবে অত্যন্ত গম্ভীর রয়েছেন এবং কথাবার্তা যখন বলবেন তখন সেই কথার মধ্যে অভিজ্ঞতা থাকবে, জ্ঞান থাকবে এবং আধ্যাত্মিকতাও থাকবে। জীবনের উদ্দেশ্য সম্পর্কে আপনি হতাশ থাকবেন। শিক্ষাক্ষেত্রে দীর্ঘসূত্রিতা লক্ষ্য করা যায়, পড়তে ইচ্ছা করবে না। উচ্চশিক্ষায় আগ্রহ থাকবে, তবে প্রথম পনেরো দিন শুভ নয়। লটারি এবং বাজিতে আগ্রহ থাকবে। ধর্ম এবং অহংকারের ক্ষেত্রে দেখা যায় যে এই সময় আপনি মানুষ হিসেবে অত্যন্ত বেশি স্পষ্টবাদী হয়ে উঠবেন। বিদেশ ভাগ্য খুবই শুভ, কর্মসূত্রে বিদেশ গমন আছে। কর্মক্ষেত্রে অসম্মানিত হবেন এবং উগ্রতা আপনার মধ্যে বৃদ্ধি পাবে এবং আপনিও মানুষের মধ্যে উগ্রতা লক্ষ্য করবেন। প্রাপ্তিযোগ শুভ রয়েছে, নানান পথে আয় বৃদ্ধি পাবে, সুযোগ বৃদ্ধি পাবে, ব্যয় নিয়ন্ত্রণে আসবে, বিনিয়োগকৃত অর্থ থেকে লাভ রয়েছে, সঞ্চিত অর্থ বিনিয়োগ করা শুভ। দানশীলতা বৃদ্ধি পাবে, ধার দেওয়ার প্রবণতাও বৃদ্ধি পাবে। ভ্রমণ শুভ রয়েছে, দূর যাত্রায় আনন্দ পাবেন। ক্যারিয়ারের ক্ষেত্রে উন্নতি উন্নতি রয়েছে এবং মাথা ঠান্ডা রাখতে পারলে বেশি ভালো। সার্ভিসের ক্ষেত্রে ব্যস্ততা বাড়বে এবং মেজাজ নিয়ন্ত্রণ করার পরামর্শ দেওয়া হলো। প্রমোশনের সম্ভাবনা এই মাসে বেশি রয়েছে, আচরণ তারপরও ঠিক রাখুন। আবহাওয়ার ক্ষেত্রে রোগ ব্যাধি বৃদ্ধি পাবে, পোকামাকড় বৃদ্ধি পাবে, ওষুধ সেবন করতে হতে পারে, এই সম্ভাবনা বেশি। চারিত্রিক দৃঢ়তার ক্ষেত্রে বলবো, চারিত্রিক দৃঢ়তা শক্তিশালী হবে, ধর্মভাব প্রবল হবে, তবে আধ্যাত্মিকতা ও হতাশা বাড়বে। শুভ রং হলুদ, পীতবর্ণ, গোলাপি এবং লাল। শুভ রত্ন রুবি। অটো সাজেশন হিসেবে কোয়ান্টাম মেথড অটো সাজেশন শুনতে পারেন। মেডিটেশনের ক্ষেত্রে শিব মন্ত্র, ডিপ মেডিটেশন এটি শুনতে পারেন। প্রাণায়ামের ক্ষেত্রে অনুলোম বিলোম প্রাণায়াম সাজেস্ট করছি। মুদ্রার ক্ষেত্রে অনুশাসন মুদ্রা, পৃথিবী মুদ্রা এবং বায়ু মুদ্রা সাজেস্ট করছি। যোগব্যায়ামের ক্ষেত্রে অশ্বিনী মুদ্রা, আর গ্রহমন্ত্র জপের ক্ষেত্রে শিব স্তুতি এবং কেতুর মন্ত্র জপ করতে পারেন, সেই সাথে সূর্য মন্ত্র জপ করতে পারেন। জ্ঞান চর্চার ক্ষেত্রে বলবো জ্ঞানবাণী, মহাভারত এবং রামায়ণ। মোবাইল নাম্বারের ক্ষেত্রে চার এবং নয় সংখ্যা অবশ্যই পরিহার করবেন এবং মোবাইল নম্বরের শেষে শুভ সংখ্যা ব্যবহার করার চেষ্টা করবেন।
আপনাদের জন্য এক সংখ্যাটা বেশি শুভ মনে হয়েছে আমার কাছে। ফোনের প্যাটার্ন অবশ্যই ঊর্ধ্বমুখী করবেন, প্যাটার্নের মধ্যে কোনো জটিলতা রাখবেন না। এই মাসে বাড়ির কাছে ট্রান্সফারের সম্ভাবনা আছে। এই চ্যানেল থেকে জ্ঞানবাণী বইটি বের হয়েছে, আপনারা বইটির সম্পর্কে যদি জানতে চান তাহলে কমেন্টে জানাবেন এবং বইটি যদি কেউ গ্রহণ করতে চান তাহলেও যোগাযোগ করতে পারেন। আমি আজকে আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।